স্যার, আপনার নামটা কি?
আমার নাম বক্রধন দেববর্মা।
আচ্ছা, তো আমরা ওই তো কর্মচারী সংঘের পক্ষ থেকে আসছি, আপনার স্কুলে কোনো সমস্যা থাকলে স্যারে বলছে বলার জন্য আর কি, বলুন।
স্যার, সমস্যা হয়েছে কোনো না, আমরা এখন তো হেডমাস্টার নাই। আগে আসলো, প্রথমে আমাদের এখনো আসলো, এই আমি তো কত বছর জানি, মাধবী ভট্টাচার্য আসিল।
আচ্ছা।
মাধবী ভট্টাচার্যরে এখন বদলি করে নিছে আমাদের কুলুবাড়িতে। হ্যাঁ, কুলুবাড়ি গার্লসে নিয়েছিল।
একটু জোরে বলেন, হ্যাঁ।
হ্যাঁ, এরপরে জিষ্ণু দেববর্মা আইসি বিশ্রামগঞ্জের। আপনারা তো চিনি দিই।
হ্যাঁ, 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 বলুন।
এরপরে আমাদের যে স্কুল আবার আরেকজন হেডমাস্টার ছিল হরেন্দ্র দেববর্মা।
আচ্ছা।
সে তো রিটার্ন হয়ে গেছে। তাতে এমবিবি কলেজের লগে মানে কোন স্কুলও ভরছে, আমাদেরও কয়ে গেছে এটি। তাহলে হিদুই আমরা চাই একজন যদি টিচার যদি ইনচার্জ যদি না থাকে।
হেডমাস্টার ইনচার্জ তো আছে, হ্যাঁ, হেডমাস্টার।
হেডমাস্টার। এখন হেতের পরিবর্তে দিয়ে গেছে ওখানে বদন স্যাররে।
বদন স্যার এখন ইনচার্জ।
আগে আসলে যে হেতের পরিবর্তে ইয়াটা জিষ্ণু দেবের পরিবর্তে আমরা আলী স্যার আছিল। আচ্ছা। এখন দিয়ে গেছে যে হরেন্দ্র দেববর্মা আসার পরে হরেন্দ্র দেববর্মা এখন এই রিটার্নও গেছি বদলিয়া, এরপরে এখন বদন স্যারে দিয়ে গেছে।
আপনার স্কুলের মূল সমস্যাটা কি?
মূল সমস্যা হইল স্যাররা, আমাদের যে টিচাররা নিয়ম মতে আয় না। যদি আসলে, যদি আমার শুধু আমার স্যার, আমি কোনোদিনও আমি তারারও আমি কথা কই না, খারাপও কইতাম না। স্যার তারা আসলে পরে স্কুলের ক্লাস করে, আর গার্জেনরা যদি, ছেলে মেয়েরা যদি ভোর সকালে 2-4টা তুমি পড়ো বা স্কুল ছুটি যে সন্ধ্যার সময় পড়ো, তাহলে গার্জেনরা যদি একটু দৈরা রাখি, স্যার তারাও একটু দৈরা রাখি, এ ছাত্ররা কোনো দিন বাইরে যাইতে পারত না। হ্যাঁ, হ্যাঁ। স্যার, ঠিক নেই? কিন্তু আমি বলে, আমরা নিজের গার্জেনরাও কিছু দোষ আছে হেন।
হ্যাঁ। স্যার, ইয়া, মাস্টাররা আমাদের যারা আসে তারা নিয়মিত ক্লাস করেননি স্যার?
না স্যার, আমি হিদি কই, ক্লাস করে ঠিক হয়, কিন্তু ক্লাসের মধ্যে শুধু আমরা স্যার তারাও কিছু একটু ব্যতিক্রম আছে। ব্যতিক্রম মানে কি, যারা ফুলাফান আছে, তারা ক্লাস তুমি হুমুক লেখা আনো, হুমুক লেখা, হুমুক লেখা, তারারে একটু মাথার মধ্যে পূজা দেওয়ানোর দরকার।
হোমওয়ার্ক দেয় না।
তারা শুধু কিতা কোনো, তারা শুধু লেখা কিতা দিমু, এ, তোমরা হোমওয়ার্ক করো, হোমওয়ার্ক করো। এরপরে নামটা ডাক দিয়ে সেরা ফুলাফানে মাত্র দৌড়াদৌড়ি, দৌড়াদৌড়ি করি। আমি তো সবসময় এখানে বইয়া থাকি। আমারে সবসময় নিয়মিত তারা ক্লাস পোলাফানের জন্য ক্লাস দে, যদি পড়া দেয়, হোমওয়ার্ক নিয়ে না পারলে তোমারে কিন্তু
ক্লাস হয় না।
শাস্তি দিব।
হ্যাঁ।
চাপাচাপি করে না, চাপ দেয় না পড়ার লেগে।
হ্যাঁ, লেখাপড়ার প্রতি চাপ দেয় না। যদি লেখাপড়ার প্রতি যে চাপ দিলে কিন্তু সেটি ভালো হইতো। বাড়ির গার্জেনরা যদি চাপা দেয়।
আচ্ছা, আপনার এলাকাতে এমন কোনো ছেলে বা মেয়ে আছে যারা মাস্টারের চাকরি করে অথচ দূরে কোনো চাকরি করে, এরকম জানা মতো কেউ আসেনি?
জানা মতে এখন আছে আমাদের হে গ্রামের আমার ভাতিজা একজন চাকরি করে, মাস্টারের চাকরি, এই দয়া কুমার দেববর্মা। এখন ওই যে টুকু চকমনি, বর্ডার সাইডে চাকরি করে একজন।
অর্থাৎ আমরা স্যার বলতে চাচ্ছে, আমাদের এলাকার মধ্যে যদি কোনো টিচার মনে করেন টেট দিয়ে, হ্যাঁ, টেট দিয়ে বা দিয়ে মনে হয় ফিরবে একটু, মনে করেন টেট দিয়ে বা কোনো দিয়ে চাকরি পেয়েছে বা এমনি দূরে চাকরি করে যদি থাকে, আমরা লোকাল টিচার হলে আমরা এমএলএ কে রিকোয়েস্ট করব আপনার স্কুলে দেওয়ার জন্য, স্কুলে যাতে ভালো চলে, যাতে দেখাশোনা করে।
একজনই আছে।
যেমন আপনি বলছেন আপনার স্কুলে নিয়মিত ক্লাস হয় না, ক্লাস আর ঠিক মতো করে না, তার চাপ দেয় না। লোকাল যদি থাকে, কি নামটা বলেন তো স্যার?
লোকাল একজন আছে। এটি দয়া কুমার দেববর্মা। তে বর্ডার সাইডে মানে তারকাটার বেড়ার লগে ওই টুকু চকমনি হেন চাকরি করে, বাড়ি এখন এই সামনে।
স্কুলের নামটা কইতে পারেননি?
স্কুল নামটা আমি স্যার, আমি এই কইতে পারি না।
আচ্ছা, আচ্ছা।
টুকু চকমনি সোনামুড়া যাইতে মতিনগর পার হয়ে স্যার, এখানে ব্যাক কইরা স্যার, এখানে কয়েকটা দোকান আছে।
হগিরাতলা নি, হগিরাতলা।
আচ্ছা, আপনি আছে না, আপনার স্কুলের স্বার্থে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবো, আপনি যে লোকাল টিচার আছে তে বাড়ির ঠিকানা এবং কোন এখানে চাকরি করে যদি দেন, আমরা এমএলএ কে রিকোয়েস্ট করবো, আমরা কর্মচারী সংঘের পক্ষ থেকে আপনার সহযোগিতা করবো আর কি।
এনসি নগর, আমি তো হিরি এতদি আমি খুশ রাখছেন না।
আচ্ছা, আচ্ছা।
হিরি ওই আপনার যে এখন আইছি, আমি এই লাগে আপনার লগে একটু পরামর্শ চাই, যেমন আমরা যে এই স্কুলটা, পাঁচনালিয়া ট্রাইবেল হাই স্কুলটা, মানে কোনো রকম যে এই মানে সুস্থ মানে নর্মাল ভাবে যদি চলে।
এখন যে দয়া কুমার কইছেন, হ্যাঁ, এখানে আনলে ভালো হইব নি?
ভালো তো হইব স্যার।
আচ্ছা।
ভালো হইব কেমনে? আমাদের এখানে সবদি ট্রাইবেল। তেও তো একজন master tribal.
Tribal, হ্যাঁ।
দুই চারটা ককবরক দিয়ে ভাষা তো দিয়ে কইলেও ফুলাবানটা বুঝবো।
একটু আগ্রহ বাড়বো।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন আমরা এই স্কুলে ট্রাইবেল এলাকার মধ্যে যে ককবরক কোনো টিচার নাই, ম্যাডাম কোনো টিচার নাই, মহিলা কোনো টিচার নাই। আসলে তো যারা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে কথা বলে তারা ককবরক ভাষা অনেক সময় বুঝে না সবগুলি।
না, না।
থাকলে সুবিধা। ঠিক আছে, ঠিক আছে, আপনার মাধ্যমে আমরা আপনার কথাটা আমরা কর্মচারী সংঘের পক্ষ থেকে আমরা অনুরোধ করবো এমএলএ সাহেবকে যাতে একজন ককবরক টিচার কমপক্ষে যায়, আর বিশেষ করে অন্ততপক্ষে যাতে যদি বড় ছেলেমেয়েরা, মেয়েরাও আছে, মহিলা যাতে দেয়। কি কন স্যার, মরণ স্যার? আমরা রিকোয়েস্ট করবো আপনার কথা।
স্যার, আপনার আশীর্বাদ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনি গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আমাদের সময় দিয়েছেন, এই জন্য আমাদের সকল তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। স্যার, আপনাদের এলাকার স্কুলটা আপনি দেখবেন, শুনবেন, আমরা সহযোগিতা করবো।
না, আমি সবসময় এখানে আইয়া থাকি, আমি
আমরা।